আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। স্পোকেন ইংলিশের আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আশা করছি এই সহজ বাক্যগুলো শিখলে আপনি দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন, আর হ্যাঁ, কষ্ট করে একটু সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা সবাই শিখতে পারি। তাহলে চলুন শুরু করে দেই। কোনো কিছু করতে দেরি হবে। আজকে আমরা যে বাক্যগুলো শিখবো সেগুলো হচ্ছে কোনো কিছু করতে দেরি হবে এমন ধরনের বাক্য। আজকের স্ট্রাকচারটি হচ্ছে subject plus will be late plus verb plus I N G. আমরা ঠিক একই নিয়মে প্রত্যেকটি বাক্য শিখবো। আমি আশা করছি পুরো ক্লাসটি দেখলে আপনি নিজে নিজে অসংখ্য বাক্য বানাতে পারবেন এবং কয়টি বাক্য বানাতে পারেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো প্রথম বাক্যটি হচ্ছে আমার যেতে দেরি হবে, I will be late going. ধরেন আপনার কোনো একটা জায়গায় যেতে দেরি হবে, তাই আপনি কি বলছেন যে আমার যেতে দেরি হবে, তাহলে ইংরেজিতে বলতে হবে I will be late in going. এই যে subject plus will be late plus verb plus ভার্বের সাথে আইএনজি। আমার আসতে দেরি হবে, I will be late in coming. Coming, come অর্থ কি? আসা। গো অর্থ যেমন যাওয়া, কাম অর্থ আসা। এবার আপনি বলতে চাচ্ছেন আমার আসতে দেরি হবে, তাহলে ইংরেজিতে বলতে হবে I will be late in coming. আমার কাজ করতে দেরি হবে, I will be late in working. আমরা সবাই জানি ওয়ার্ক অর্থ কাজ করা। এবার আপনি কোনো একটা কাজ করতে চাচ্ছেন কিন্তু আপনি জানেন যে আপনার কাজটা করতে দেরি হবে, তাই বলছেন যে আমার কাজ করতে দেরি হবে, তাহলে বলতে হবে I will be late in working. আমি একটু ডিটেলসে কথা বলে বলে বোঝানোর চেষ্টা করি, এতে করে আপনারা বুঝতে পারবেন আসলে কোন জায়গায় কোন কথাটা বলতে হবে। আর যদি শুধু পড়ে পড়ে যায় তাহলে তো বুঝবেনই না। তো বিরক্ত হওয়া যাবে না, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ক্লাস করতে হবে। আমার করতে দেরি হবে, I will be late in doing. আমরা জানি যে ডু অর্থ করা। এবার আপনার কোনো একটা কাজ বা কোনো কিছু করতে দেরি হবে, তাই বলছেন যে আমার করতে দেরি হবে, তাহলে বলবেন কি I will be late in doing. আমার তৈরি করতে দেরি হবে, I will be late in making. Make অর্থ তৈরি করা। এবার আপনি কোনো একটা খাবার হতে পারে বা কোনো একটা জিনিস তৈরি করতে আপনার দেরি হবে, তাই বলছেন যে আমার তৈরি করতে দেরি হবে, তাহলে ইংরেজিতে বলবো I will be late in making. আমার ডাকতে দেরি হবে, I will be late in calling. ধরেন কাউকে ডাকতে আপনার দেরি হবে, তাই বলছেন যে আমার না ডাকতে একটু দেরি হবে, তাহলে বলবো কি I will be late in calling. আমার ঘুমাতে দেরি হবে, I will be late in sleeping. আপনি যদি আমার মতো হয়ে থাকেন, যেমন আমি অনেক রাত করে ঘুমাই, তো আমার বরাবরই এই বাক্যটা বলতে হয় আমার ঘুমাতে দেরি হবে, তাহলে আমরা কি বলবো I will be late in sleeping. Sleep অর্থ কি? ঘুমানো। স্লিপ অর্থ ঘুমানো। আমার পরিষ্কার করতে দেরি হবে, I will be late in cleaning. কেউ একজন কোনো একটা ক্লিন করতে দিয়েছে, মানে পরিষ্কার করতে দিয়েছে, তাই আপনি বলছেন যে আমার পরিষ্কার করতে কিন্তু দেরি হবে, তুমি দিচ্ছ ঠিক আছে, তো আমার পরিষ্কার করতে দেরি হবে বলার ক্ষেত্রে আমরা বলবো I will be late in cleaning. আমার কিনতে দেরি হবে, I will be late in buying. Buy অর্থ কি? কেনা।
তো আপনার কোনো কিছু কিনতে দেরি হবে, তাই বলছেন I will be late in buying. আমার দিতে দেরি হবে, I will be late in giving. আমরা জানি যে গিভ অর্থ কি? দেওয়া। তো আপনি যদি বলতে চান আমার দিতে দেরি হবে, তাহলে বলবেন কি I will be late in giving. আমার আমার খুলতে দেরি হবে, I will be late in opening. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমার না এটা খুলতে একটু দেরি হবে, তো আপনি যদি বলতে চান যে আমার খুলতে একটু দেরি হবে বা খুলতে দেরি হবে, তাহলে বলতে হবে I will be late in opening. তো এগুলোই ছিল আজকের বাক্য। আমি আশা করছি খুব সহজেই আপনারা বুঝেছেন এবং একই নিয়মে আপনি কতগুলো বাক্য বানাতে পারেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা সবাই শিখতে পারি। অবশ্যই অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।